পশ্চিমবাংলার সরকার ক্ষুদিরাম বসুর মৃত্যুদিনে ছুটি দেয় না, রামনবমীতে ছুটি দিয়েছে এবার। পশ্চিমবঙ্গের রাজ্যের সরকার ক্ষুদিরামের জন্মদিনে ছুটি দেয় না, রামনবমীতে ছুটি দিয়েছে মমতা ব্যানার্জির সরকার। বুঝতে বাকি আছে কারুর? কথাটা খুব পরিষ্কার। আজকে দিনের আলোর মতো তাকালে সব জলজল করছে, সব বোঝা যাচ্ছে। আনিস খানকে কে খুন করলো? কে খুন করলো আনিস খানকে? কার পুলিশ গিয়ে আনিস খানকে খুন করলো? একটা শিক্ষিত সংখ্যালঘু যুবক, কষ্ট করে তার বাবা মা পড়াশোনা শেখালো, আনিস খানকে খুন করে দিল মমতা ব্যানার্জির পুলিশ। তার কারণ মমতা ব্যানার্জি চায় সংখ্যালঘু বাড়ি থেকে যাতে শওকত মোল্লার আরাবুল ইসলাম তৈরি হয়, যারা বুথ দখল করতে যাবে, যারা বোম মারতে যাবে। ওরা চায় না আনিস খান তৈরি হোক। যদি আনিস খানরা পড়াশোনা শিখে শিক্ষিত হয়ে হাতে চাকরি করে, আনিস খানরা তো প্রশ্ন করবে, তুমি কোথায় ছিলে সেদিনকে? গুজরাটের দাঙ্গার সময়তে তুমি সেদিনকে অটল বিহারী বাজপেয়ীর সাথে মঞ্চিত্ব চালাচ্ছিলে, তুমি কোথায় ছিলে সেদিনকে? বাবরি মসজিদ উনিশশো বিরানব্বই সালে যারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছিল, তুমি মমতা ব্যানার্জি উনিশশো আটানব্বই সালে তাদের সাথে জোট করেছিলে, তুমি কোথায় ছিলে সেদিনকে? গোটা দেশ জুড়ে সিপিএম আর কংগ্রেস দু হাজার চার সালে যখন বিজেপি মুক্ত ভারতবর্ষ তৈরি করতে চাইছিল, বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে চাইছিল, এই মমতা ব্যানার্জি দু হাজার চার সালেও এই বিজেপির সাথে জোট করেছিলেন। আজকে বাংলার মানুষকে ভুলে যায়নি, আর আমরাও আজকে বাংলার মানুষকে ভুলে যেতে দেব না। কান খুলে শুনে রাখুন, এই কেন্দ্রে তৃণমূল বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে। কান খুলে শুনে রাখুন, এই কেন্দ্রে তৃণমূল বিজেপির কাছে শুয়ে পড়েছে, আত্মসমর্পণ করেছে, আর করেছে বলেই তো ওই প্রার্থীকে নিয়ে এসছে। তৃণমূলের পার্টি অফিসে কান পাতুন, বলছে দুধ ভাতে একটা ছেলে কতক্ষণে হারিয়ে কলকাতায় পাঠাবো, এই ভাবনায় আমরা বসে আছি। তৃণমূলের লোক তৃণমূলের প্রচারে নামছে না, কারণ ওরা জানে, ওরা জানে ওদের মধ্যে সেটিংটা খুব পরিষ্কার। ভাবুন একবার, গোটা পশ্চিমবাংলায় বেছে বেছে সিপিএম কে মেরে খুন করে বাড়িঘর ছাড়া করে অন্যদিকে বিজেপিটাকে আস্তে আস্তে তুললো। দু হাজার আঠেরো সাল পঞ্চায়েতে সিপিএম কে ভোটের নমিনেশন দিতে দিল না, ঘুরপথে বিজেপিকে নমিনেশন দিতে দিল। আর আজকে যে বা যারা মনে করছেন শুভেন্দু অধিকারী ফেরেশতা, শুভেন্দু অধিকারী শান্তির দূত, শুভেন্দু অধিকারীর অত্যাচার আমরা ভুলে গেছি তৃণমূলে থাকাকালীন কি ভয়ঙ্কর অত্যাচার করেছে নন্দীগ্রামে, কি ভয়ঙ্কর অত্যাচার করেছে ময়নায়, নন্দকুমার, মহিষাদলের এক একটা অঞ্চলে ভয়ঙ্কর সন্ত্রাস তৃণমূলের ঝান্ডা নিয়ে সেই সময়তে বিরোধী শূন্য পঞ্চায়েত গঠন করব, কোথাও সিপিএম রাখবো না, লাল ঝান্ডা মুছে দেবো, লাল ন্যাকড়া মুছে দেবো। সেদিনকে খেজুরি থেকে দাঁড়িয়ে এই শুভেন্দু অধিকারীরা দু হাজার আট নয় সালে তৃণমূলের ঝান্ডা ধরে বলেছিল, খেজুরিতে পূর্ব মেদিনীপুরে কোন লাল ন্যাকড়া রাখবো না। আরে শুভেন্দু অধিকারী চোখ খুলে তাকিয়ে দেখুন, লাল ঝান্ডা মাথায় পথ পথ করে উঠছে, আর আপনি যে তৃণমূলের ঝান্ডা ধরেছিলেন ওই ঝান্ডা দিয়ে আজকে মোদির পা পরিষ্কার করছে। এত সহজে আমরা হারিয়ে যাই।
না, এত সহজে আমরা মাথা নিচু করি না, আমরা লড়তে জানি, আপনাদের মতো নয়। জোড়া ফুলে খাবো আর পদ্ম ফুলে হজম করব, জোড়া ফুলে চুরি করব আর পদ্ম ফুলে সাধু হব, ও কেস আর এ বাংলায় হবে না। এ বাংলায় লড়াই হবে, চোরের বিরুদ্ধে লড়াই, চুরির বিরুদ্ধে লড়াই, দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই। আর এই লড়াইতে সিপিএম মাথা তুলে দাঁড়িয়ে আছে। আমি যেদিনকে ভোটে দাঁড়িয়েছিলাম, আমাকে এক সাংবাদিক জিজ্ঞাসা করেছিল, তুমি যেখানে গড়ে ভোটে লড়তে যাচ্ছ ওটা অধিকারী গড়। আমি বলেছিলাম ওটা যদি অধিকারী গড় হয়ে গিয়ে থাকে, চৌঠা জুনের পর থেকে পূর্ব মেদিনীপুর কেউ আর কেউ অধিকারী গড় বলবে না। ওই গড় ভাঙতে নেমেছি, ওই গড় ভাঙবো, হিম্মত আছে, চ্যালেঞ্জ করে যাচ্ছি।